আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল মুনতাসির টিভি, এবং আমি আপনাদের সঙ্গে রয়েছি আপনাদের প্রিয় একজন ব্যক্তি হাফেজ মাওলানা নজরুল ইসলাম নোয়াখালী। প্রিয় বন্ধুরা, আজকে আমরা কথা বলবো বশীকরণের আরও একটি ভিডিও নিয়ে। বশীকরণের অধিক ভিডিও আমি শেয়ার করেছি, তবুও আমার কিছু হিতাকাঙ্ক্ষী ভাই এবং বোনেরা আমাকে প্রায় এই প্রশ্নই করে যাচ্ছেন যে বশীকরণের আরও একটি ভিডিও আমরা কখন পাব। তো এই জন্য আজকেও আপনাদের জন্য খুবই সুন্দর নিত্য নতুন একটি বশীকরণের ভিডিও নিয়ে এসেছি। তবে এটি সম্পূর্ণ একটি বৌদ্ধ ধর্মগ্রন্থের অধীনে পড়ে, অর্থাৎ এটি মুসলমানিত্ব না, এটি মুসলিমের বাহিরে। এটি একান্ত শুধু তাদের জন্য আমি বলবো, সাজেস্ট করব যারা একান্ত ঠেকে গেছেন, অপারগতা স্বীকার করছেন, আপনি অনেকের কাছে গিয়েছেন, প্রতারিত হয়েছেন, টাকা নষ্ট করেছেন, কোনো কাজ হয়নি, শুধুমাত্র এটি একমাত্র আপনার জন্য। এটি আপনি নিজে নিজে করবেন। এটি করার জন্য আপনার প্রয়োজন হবে লাল রাতা একটি মুরগি, লাল রাতা মুরগি, এবং আপনার প্রয়োজন হবে একটা পুকুর থেকে ধরা একটা মাছ, যে কোনো মাছের দাঁত হলেই হবে। পুকুর থেকে ধরা একটি মাছ, যে কোনো মাছ হতে পারে, মাছের একটি দাঁত নিতে হবে। তাহলে মাছের দাঁত, একটি লাল মোরগ, লাল মোরগের নখ নিতে হবে, লাল মোরগের নখ একটা, মাছের যে কোনো একটা দাঁত, এবং সর্বশেষ আপনাকে নিতে হবে বট গাছের যেই পুরাতন শিকড় আছে, বট গাছের ওই পুরাতন শিকড়, তিনটাকে একত্রিত করে যেই ব্যক্তির বশীকরণ আপনি করতে চাচ্ছেন তার ছবিটাকে আপনাকে নকশা অঙ্কন করতে হবে। স্ক্রিনের মধ্যে দেখেন ছোট্ট একটি নকশা, এই নকশাটিকে কাঙ্ক্ষিত ব্যক্তির ছবির মধ্যে অঙ্কন করতে হবে। তার ছবির অপর পিঠে এই নকশাটি অঙ্কন করে নকশার ভিতরে, অর্থাৎ তার ছবিকে উল্টিয়ে যেই তিনটা জিনিস আপনি একত্রিত করেছেন এটিকে এই ছবির মধ্যে ঢুকিয়ে দিতে হবে। এইভাবে এটাকে ভালোভাবে প্যাক করে নিতে হবে। ভালোভাবে প্যাকেট করার পরে এবার এটাকে আপনাকে আগুনে জ্বালাতে হবে বরাবর 14 দিন।
সাধারণত আমরা অনেকেই 7 দিন, 3 দিন, 5 দিনের বলি, কিন্তু আমি এই আমলটা শুধুমাত্র আপনাদের জন্য দিয়েছি, আপনারা নিজেই করে নিজেই ফলাফল পাওয়ার জন্য। এটাকে 14 দিন করতে হবে। তাইলে আপনি প্রথম একটা কিন্তু তৈরি করছেন, এই প্রথমটা যেইভাবে তৈরি করছেন ঠিক 14টা আপনাকে একই টাইমে তৈরি করে নিতে হবে। তাইলে 14টার জন্য প্রথমটা যেইভাবে তৈরি করছেন 14টাও ঠিক একই নিয়মে তৈরি করবেন। তবে এটি তৈরি করার সময় হচ্ছে শনিবার সূর্য উদয় হওয়ার সময় কিংবা মঙ্গলবার সূর্য উদয় হওয়ার সময়। এই নিয়মে যদি আপনি এটি করেন। আরেকটি কথা যেটি আমি অনেক সময় শেষেই বলি, যেই কোনো তদবিরের নিচে কিন্তু যে যাকে বশীকরণ করবে তার নাম অবশ্যই থাকবে, যাকে বশীকরণ করবে তার নামও অবশ্যই থাকবে। তো প্রথমে কিন্তু যাকে বশীকরণ করবে তার নাম আগে আসে, শেষে যে বশীকরণ করবে তার নাম আসে। অনেক সময় আমরা নাম উলট পালট দেওয়ার কারণেও কিন্তু আমাদের কাজ হয় না। অনেকে আমরা না বুঝেই নাম উলট পালট দিয়ে দিই, শুধু ফুলান বিনতে ফুলান এটা দেখলেই মনে করি শুধু নাম বসায় দিলে হবে না। কোনো কোনো ক্ষেত্রে বাবা মায়ের নাম আসে, কোনো কোনো ক্ষেত্রে শুধু কাঙ্ক্ষিত ব্যক্তি এবং তার মায়ের নাম আসে, কোনো কোনো ক্ষেত্রে বাবা এবং মা উভয়ের নাম আসে, আবার কোনো কোনো ক্ষেত্রে শুধু ব্যক্তির নাম দিলেই হয়ে যায়। তা আজকের এখানে শুধুমাত্র মেয়ে হলে মায়ের নাম দিবেন, ছেলে হলে বাবার নাম দিবেন, এখানেই আপনার কাজ শেষ। 14 দিনের 14টি জ্বালাবেন সোলার আগুনের মধ্যে। আপনি 14 দিন একটা একটা করে জ্বালাবেন, ইনশাআল্লাহ আপনি এক সপ্তাহ কিংবা 10 দিনের মধ্যে ফলাফলটা পেয়ে যাবেন। তবে টোটাল সময় হলো 14 দিন। ইনশাআল্লাহ এইভাবে যদি কেউ ঠেকে যান তাহলে এটি করবেন, আপনার জন্য ইজাজাত আছে। অন্য কেউ যদি এটি করতে চান তার জন্য আমার কোনো ইজাজাত নাই। আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।